হাই, তো আজকে ভ্লগটা আমি শুরু করার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আমার কাঁচের ভেতরে যে গাছগুলো রাখা আছে, তো এই গাছটা থেকে দেখা ছোট্ট পাতা বেরিয়েছে। তো আমি এত খুশি হয়েছি, হঠাৎ করে চোখে পড়েছে, তো আমি ভাবলাম ক্যাপচার করি, তোমাদের সাথেও শেয়ার করি। আর এরকম ছোটো ছোটো পাতা দেখতে গেলে না, গাছে যখন নতুন গ্রোথ হয় কি আনন্দ নাই লাগে, মানে বলে বোঝাতে পারবো না। তো অনেক দিন ধরে গাছটা পাতা দিচ্ছিল না, মানে কোনো পাতা হচ্ছিলো না, চারটা পাতা হয়ে থেমে থেকে গেছে। তো দেখলাম আজ নতুন একটা পাতা বেরিয়েছে, তাই ভাবলাম যে ক্যাপচার করা যাক। তারপরে এটা যেহেতু স্যাটারডে নাইট, আমি সানডে ভেবেছিলাম চুলে একটা হেয়ার প্যাক করব, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব ভেবেছিলাম আগেই। তো দেখতে পাচ্ছ আমি মেথি নিয়ে নিয়েছি, খুব অল্প পরিমাণে মেথি নিবে। আর মেথির হেয়ার প্যাক চুলের জন্য খুবই ভালো, যাদের চুল পাতলা, মানে চুলে বেশি ভলিউম থাকে না, তারপরে হচ্ছে চুল পড়ে, ওটার জন্য খুবই ভালো। আমার তো খুবই ভালো লাগে। আমি কয়েকটা হেয়ার প্যাক আমি দিই, সব রকম আমি ট্রাই করি না, চুলের আমার এক্সপেরিমেন্ট বেশি করতে ইচ্ছাও করে না, যেগুলো আমার স্যুট করে আমি সেগুলো দিই। তার মধ্যে থেকে মেথির প্যাকটা আমি দিই, প্রায়ই দিই। আর মেথির গন্ধটা আমার সত্যি খুব ভালোও লাগে। তো দেখতে পেলে কতটা নিলাম, খুব অল্প পরিমাণে নেবে, মানে 2 থেকে 3 চামচ নিতে গেলে এনাফ। সেটাকে সারা রাত ভিজিয়ে রেখে দিলে পরের দিন যখন লাগাবে 1 ঘন্টা রাখতে গেলেই হবে চুলে। তো আমি দেখো বেটে নিয়েছি, আর পেস্টটা এরকম টাইপের হবে, খুব একদম দানা দানা রাখবে না, একটু ফাইন পেস্ট করলে চুলে লাগাতে গেলে বেশ ভালো হয়। আর এই জলটা যেটা ছেঁকে নিয়েছিলাম সেই জলটা কিন্তু ফেলিনি আমি, ওই জলটা কিন্তু আমাদের পরে লাগবে। তো তার আগে আমার একটা কাজ ছিল গাছের, যেহেতু সানডে বুঝতেই পারছো কিছু না কিছু করতে করতে গাছ কাজ বেরিয়েই যায়। <laughs> তো আমারও একটু সেদিন একটু ভাবলাম যে গাছের এই একটা পাতা শুকিয়ে গেছে, তো গাছের শুকনো পাতা কখনো দেখলে গেলে সেটা হাত দিয়ে তুলে ফেলে দিবে না, তো গাছরা না তার নিজেদের এনার্জিটা এই শুকনো পাতাতেই লাগিয়ে দেয়, ফলে নতুন কোনো পাতা আর হবে না। তো আমি ভাবলাম তুলতে যাবো কি নিজেই আমি কাঁচি নিয়ে এসেছিলাম, তো লাগেনি আমার কাঁচি, নিজেই উঠে বেরিয়ে গেল। আমি ভাবছিলাম তুলবো তুলবো করে করাই হয় না। তো আর সব সময় না গাছগুলোকে একটু ঘুরিয়ে নিবে, কখনো কখনো রোদ যেই দিকটাতে আছে সেই দিকটা থেকে একটু উল্টো দিকে চেঞ্জ করে নিবে। আর একটা দেখেছিলাম পাতার, এই যেটা আমার ব্রোকেন হার্ট গাছটারও, তো দুটো পাতা দেখলাম নিচটাতে হলুদ হয়ে এসছে, সবুজও আছে। তো আমি ভাবলাম কেটেই দিই না তো ওটার মতন হবে, মানে নিজেই আবার ইয়ে হয়ে যাবে। তো তার ফলে আমার কি হবে, গাছটা পাতাটা নতুন পাতাটা দেবে না, ওই জন্য আমি কী করলাম, পাতা দুটো শুকনো পাতা দুটো কেটে তোমার কি করি আমি টবেই রেখে দিই, ওটা না সার হিসাবে কাজ হয়ে যায়, আমি ফেলি না, ওখানেই রেখে দিই, জল দিতে দিতে মাটির সাথে ঠিক মিশে যায়। তো আমি দেখো এখানে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চুলটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম, কারণ অনেক লেন্দি হয়ে যাচ্ছিলো। তো আমি ভালো করে তেল দিয়ে দিয়েছিলাম চুলে, আমার সব কাজ এই টাইমটাতে হয়ে গেছিলো। আমি 2টো 2:30 নাগাদ দুপুরবেলা লাগিয়েছিলাম। সব কাজ করে আমি যখনই আমি প্যাক লাগাই আমার মনে হয় সব কাজ করে মোটামুটি তারপরে যাতে হেয়ার প্যাকটা লাগালে ভালো, মানে ঘর বাড়ি খুব একটা মেসি হয় না, কারণ এই সব প্যাক লাগানোর পর ঘরে যদি যাতায়াত করি তো খুব নোংরা হয়। তো এই ঘরটা আমার ভেবেছিলাম যে লাগিয়ে নিয়ে এই ঘরটাকে আমি ক্লিন করে একদম স্নানে চলে যাব। তো আমি ভালো করে চুলে তেল দিয়ে দিয়েছিলাম সুন্দর করে, আর আমি ভালো করে আঁচড়িয়েও নিয়েছিলাম প্যাকটা দেওয়ার আগে। তো আমি এখানে কি একটা বাবাকে বলছিলাম, তাই জন্য আমি কি বলেছি আমি নিজেও ভুলে গেছি। তো তোমরাও ভালো করে যখন কোনো প্যাক লাগাবে তার আগে ভালো করে চুলটাকে আঁচড়ে নিবে, আর তেল দেওয়ার থাকতে গেলে যেগুলো যেগুলো প্যাকে তেল দিতে হয় সেগুলো প্যাকগুলোর আগে তেল দিয়ে দিবে। আর আমি জলটার কথা বলেছিলাম যে সেই জলটা রেখেছি, দেখো সেই জলটা ওই মেথিটাতে দিয়ে একটু, মানে মেথিটা কি বেটে রাখার পর না শুকিয়ে টাইপের যায়, তো ফলে কি হয় চুলে লাগাতে গেলে না তোমার ভালো হয় না। তো ওই জলটা দিয়ে দিয়ে লাগাতে গেলে খুব স্মুথভাবে মানে তোমার লেগে যায় চুলে। আর মেথিটা না একটু ল্যাটপ্যাটা যেহেতু, মানে তোমার হাত থেকে ছুটবে না যখন লাগাবে, এইরকম মানে এতটাই তৈলাক্ত জিনিসটা। তো তোমরা মেথির সাথে এখানটাতে যাদের ড্যান্ড্রফের প্রবলেম আছে তারা দইও লাগাতে পারে বা এমনিও লাগাতে পারো। আমার সেরকম ড্যান্ড্রফের কোনো একটা মানে বড় প্রবলেম নেই, কিন্তু আমি ওই জন্য এখানে লাগাইনি, আর ছিল না আমার কাছে, থাকতে গেলে নাহি হয়তো দিয়ে দিতাম। বা অ্যালোভেরা জেল কেউ লাগাতে পারো, ওটাও আমি দিইনি, কারণ এমনি মেথিটা খুব তৈলাক্ত জিনিস, আমি ভাবলাম শুধু মেথিটাই দিয়েছিলাম। ইচ্ছে করলে তোমরা দিতে পারো। আর ভালো করে চুলের উপর থেকে নিচ পর্যন্ত লাগিয়ে দিবে, এখানে কোনো অসুবিধা নাই যে গোড়াতে লাগাবো না, বা আমরা কোনো কেমিক্যাল প্রোডাক্ট যখন দিই তখন ভাবি যে গোড়াতে লাগাবো না, কি মানে স্যুট হবে কি হবে না, চুল উঠবে কি না, মেথিতে সেরকম কিছু হয় না। তো আমি লাগিয়ে স্নান করার পর চলে এসেছি, আর খুব এত স্মুথ লাগছিলো চুলটা, তোমায় কী বলবো। কিন্তু কী বলো তো, দেখো প্রচুর লেগে আছে চুলে, তোমার ওইটা একবারে ছুটবে না, মানে একটু একটু লেগেই থাকবে, ওটা আস্তে আস্তে চুলটা যখন শুকাবে সব তোমার ঝরে যাবে। তো এখানে নতুন আমি হেয়ার সিরামটা ইউজ করেছিলাম, আর আমি অল্পই নিয়েছিলাম, খালি চুলের স্মেলের জন্য নিয়েছিলাম। আমার সেরকম সেদিন কিছু দেওয়ার ইচ্ছা ছিল না, লাগতো না, চুলটা এমনিই সফট ছিল। তো এইভাবে করতে করতে আমার রোববারের দিনটা কেটে গেছে। তারপর আমি এখানটাতে একটু পিসির বাড়ি গিয়েছিলাম, তার আগে কিছু একটা জিনিস কিনে নিয়ে তারপরে আমি নিজের পিসির বাড়িতে গিয়েছিলাম। আর এভাবে আমি আমার রোববারটাকে কাটালাম। তো মাঝে মাঝে নিজেদের সানডেটা মি টাইমটা রাখা উচিত। তো এভাবে রোববারটা আমার কেটে গেল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাও। আবার খুব তাড়াতাড়ি আসবো একটা লং ব্লগ নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।